আমাজন রেইনফরেস্ট দক্ষিণ আমেরিকার নয়টি দেশে বিস্তৃত। এখানে রয়েছে পৃথিবীর প্রায় পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার বনাঞ্চল এবং এটি পৃথিবীর ফুসফুস, কারণ এখানে তৈরি হয় প্রায় বিশ পার্সেন্ট অক্সিজেন। অ্যামাজন নদী পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী, কিন্তু পানির পরিমাণে সবচেয়ে বড়। এই নদীতে আছে দুই হাজার দুইশো ধরনের মাছ, যার মধ্যে অনেক প্রজাতি পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। এখানে রয়েছে চল্লিশ হাজার প্রজাতি উদ্ভিদ, এক হাজার তিনশো প্রজাতির পাখি, চারশো ত্রিশ ধরনের স্বতন্ত্র প্রাণী এবং লক্ষ লক্ষ পোকামাকড়। বিজ্ঞানীরা মনে করেন এখনও অনেক পোকামাকড় লুকিয়ে আছে। শত শত উপজাতি এখনও এখানে বাস করে। তাদের জীবনযাত্রা জঙ্গলের সাথে নিবিড়ভাবে জড়িত। বন কাটা ও পরিবেশ ধ্বংসের কারণে প্রতি মিনিটে ফুটবল মাঠের সমান এলাকা ধ্বংস হচ্ছে। আমাদের দায়িত্ব এটি রক্ষা করা। আমাজন শুধুই বন নয়, এটি আমাদের পৃথিবীর অপরিহার্য ধন। আসুন সবাই মিলে এটি রক্ষা করি।